থানার কর্মী সভা উপস্থিত আছেন গাজীপুর মহানগরের সংগ্রামী সভাপতি আলহাজ হাজী মোবারক হোসেন সরকার, উপস্থিত আছেন গাজীপুর মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, যার কথা বললেই নয়, মমিন আকন্দ তন্ময় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। উনি অনেক ছোটকাল থেকে আমাকে অনেক আদর করে। আমি যখন গাছা থানার শ্রমিক অধিকার পরিষদের সভাপতি ছিলাম, তারপর উনি আমাকে গাছা থানার যুব অধিকার পরিষদের সভাপতি নির্বাচিত করেছিলেন। যার কথা বললে না, উনি সব সময় ওনাকে আমরা কাছে পাই, সুখে দুঃখে সব সময়। যাই হোক, কোনাবাড়ি মেট্রো থানা গণ অধিকার পরিষদের কমিটি গঠন করা হবে। আমি মনে করি কোনাবাড়ি সুসংগঠিত সর্বপ্রথম কে ছিলেন আপনারা অবশ্যই দেখবেন, কে ছিলেন, কে সুসংগঠিত করছে কোনাবাড়ি ছাত্র যুব শ্রমিক। আমি গণ অধিকার পরিষদের মহানগরের সিনিয়র লিডারদের এটা আমার প্রস্তাব থাকবে, আপনারা দেখে শুনে বুঝে অবশ্যই কমিটি দিবেন। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই।